গল্প আকাশ ধোঁয়াময় পর্ব একচল্লিশ বিয়াল্লিশ, লেখা সিদ্ধাতুল মুমতাজ। মুন্সিগঞ্জের মাওয়া রিসোর্টে চলছে শুটিং। অসাধারণ পরিবেশে একদম গ্রামের আমেজ। ঘাটে বাঁধা নৌকা, মানুষ ভিড় জমিয়ে রেখেছে শুটিং দেখার জন্য। চারদিকে মৃদু বাতাস। অনেকক্ষণ ধরে একটা শ্যুট নিতে গিয়ে বারবার বিফল হচ্ছে ক্যামেরাম্যান। উৎস মেজাজ খারাপ। শুটিং স্পটের প্রায় সবার সরু দৃষ্টি সীমা নামের মেয়েটি দিয়ে। অভিনয় জগৎ সে একেবারে নতুন। এটা তার প্রথম নাটক। নাটকে সে একটি রহস্যময় চরিত্র। তাকে পার্টি গাউন পরানো হয়েছে। এই গাউন পরে সে ঘাটের চারদিক একবার চক্কর লাগবে। কিন্তু মেয়েটা ঠিকমতো হাঁটতে পারছে না। বারবার শরীরে বিভিন্ন জায়গায় সে হাত দিয়ে চুলকাচ্ছে। যতবার এমন করছে ততবার শুটিং কাট করতে হচ্ছে। আবার যখন শ্যুট শুরু হয় মাঝপথে মেয়েটা আবার একই কাজ করে। অদ্ভুত ভঙ্গিতে শরীর চুলকাতে থাকে। উৎস ভাই মহাবিরক্ত হয়ে বললেন, তোমার সমস্যা কি সীমা? সীমা গা চুলকাতে চুলকাতে বলল, জানি না ভাইয়া, ড্রেসটায় মনে হয় কিছু আছে। আমি কমফোর্টেবল হতে পারছি না। আমার সারা শরীরে যন্ত্রণা হচ্ছে। আজব, ড্রেসে কি পয়জন মেশানো আছে? এই টুম্পা কোথায়? টুম্পা ডায়েরি হাতে এগিয়ে আসলো। জি ভাইয়া। সীমার ড্রেসে কি হয়েছে দেখো। সেম কস্টিউম এক্সট্রা আছে? না, একটাই ছিল। একটা কেন? আমি না বলেছিলাম সব কস্টিউম ডাবল করে রাখতে? কেন বারবার ভুল করো তোমরা? এখন শুটিংয়ে এ ও পরবেটা কি? কেন ভাইয়া, এর ড্রেসটা তো খারাপ লাগছে না। কি জানি, ও এর ড্রেসে কমফোর্টেবল হতে পারছে না। টুম্পা সীমার কাছে এসে বলল, কোথায়? আমি তো দেখছি সব ঠিক আছে, সাইজও ঠিক পারফেক্টলি ফিট হয়েছে। সীমা অসহ্য হয়ে বলল, উফ, আমি পারবো না এই ড্রেসে থাকতে। সীমা দৌড়ে মেকআপ রুমে ঢুকে গেল। টুম্পা ওর সাথে গেল। রিম্মি সম্পূর্ণ ঘটনা দেখে ওদের পিছন পিছন গিয়ে টুম্পাকে ধরল। এই যে টুম্পা আপু। বলো রিম্মি। ঠিক এই ড্রেসের একটা ডুপ্লিকেট আমি তোমার কাছে দেখেছিলাম না, ওইটা কোথায়? টুম্পা অপ্রস্তুত হয়ে গেল, মিথ্যা বলল, কি জানি মনে পড়ছে না কোথায় দেখেছি, এখন তো খোঁজারও সময় নেই। রিম্মির কথাটা বিশ্বাস হলো না। টুম্পা ড্রেস চুরিও করতে পারে। রিম্মির স্পষ্ট মনে আছে একসাথে দুইটা ড্রেস বানানো হয়েছিল। সে অবিশ্বাসী গলায় বলল, কিছুক্ষণ আগেও আমি দুইটা গাউন মেকআপ রুমে দেখেছি, আরেকটা কই? মিথ্যা বলো না টুম্পা আপু, আমি কিন্তু সিসিটিভি চেক করব। টুম্পা ভ্রুকুঁচকে বলল, তোমার কি আমাকে সন্দেহ হচ্ছে রিম্মি? তুমি কি করেছো যে তোমাকে সন্দেহ করব? সত্যিটা জানা দরকার। তুমি কিছু না করলে ভয়ের কি আছে? রিম্মি কথাটা বলে চলে যেতে নিচ্ছিল। টুম্পা রিম্মিকে আটকালো। এদিক ওদিক তাকিয়ে রিম্মির কানে কাছে এসে বলল, আসলে নীলাভ্র ভাইয়া আমার কাছ থেকে এক্সট্রা ড্রেস নিয়ে গেছে। কেন জানি না, কিন্তু উনি বলেছে এই কথা যেন কেউ না জানে। তুমি প্লিজ কাউকে বলো না। রিম্মি টুম্পাকে আর কিছুই বলল না, সোজা নীলাভ্রের রুমে ঢুকে গেল।
নীলাভ্র, রিম্মি, কি সৌভাগ্য, আসুন আসুন। নীলাভ্র বিছানা ঠিক করে রিম্মিকে বসতে দিল। রিম্মি বসল না, দাঁড়িয়ে থাকা অবস্থাতে প্রশ্ন করলো, সীমা মেয়েটাকে নিয়ে আপনার সমস্যা কি? ওর সাথে এমন কেন করছেন? নীলাভ্র হাসার চেষ্টা করে বলল, কি করলাম? ইনোসেন্ট সাজার চেষ্টা করবেন না, আমি নিজের চোখে দেখেছি আপনি টুম্পার কাছ থেকে ডুপ্লিকেট গাউন নিয়ে এসেছেন, যেন সীমা সেটা পরতে না পারে আর শ্যুটের সময় যেন ঝামেলা হয়। কেন করলেন এটা? নীলাভ্র পকেটে হাত গুঁজে চোখ ছোট ছোট করে বলল, আপনি নিজের চোখে কিছুই দেখেননি, হয় আন্দাজ বলছেন, না হলে টুম্পা আপনাকে বলেছে। রিমি হাঁফ ছেড়ে বলল, হ্যাঁ টুম্পাই বলেছে। অন্য কারো কথা শুনে আমাকে সন্দেহ করছেন? করতেই পারি, কারণ সীমা তো আপনার এক্স গার্লফ্রেন্ড, ওর সাথে আপনার শত্রুতা থাকা অস্বাভাবিক কিছু না। কিন্তু ব্যক্তিগত সমস্যা কাজের মাঝখানে টেনে আনা উচিত নয়। নিজেই তো বললেন বিষয়টা ব্যক্তিগত, তাহলে আপনি কেন আমাদের ব্যক্তিগত বিষয়ে মাথা ঘামাচ্ছেন? নীলাভ্রের কথাটা সূচের মতো রিম্মির মনে বিঁধল। সে অভিমানী গলায় বলল, ও এ ব্যাপার, সরি, আর মাথা ঘামাবো না। আরে শুনুন, আমি ইচ্ছে করে সীমার কস্টিউম লুকিয়েছি, আর ও এখন যেটা পরেছে সেটায় বিচ্ছুটি পাতার রস ঘষে দিয়েছি, তাই এই অবস্থা। বুঝুক মজা, সারা শরীর জ্বলবে, না পারবে কাউকে দেখাতে আর না পারবে সহ্য করতে। নীলাভ্র চোখ মারল। রিম্মি অবাক হয়ে বলল, এটা কেন করলেন? রিভেঞ্জ। কিসের রিভেঞ্জ নিলেন? আপনি বুঝবেন না। আছে, আগে বলুন, তারপর দেখি বুঝি কিনা। নীলাভ্র মাথা নেড়ে বলল, না। রিম্মি শাসন করার মতো বলল, বলুন। নীলাভ্র কপাল ভাঁজ করে বলল, না। আচ্ছা, আপনাদের লাভ স্টোরি বলুন। নীলাভ্র তাচ্ছিল্যপূর্ণ হাসি দিয়ে বলল, আমাদের আবার লাভ স্টোরি? আহ বলুন না, ব্রেকআপ যখন হয়েছে লাভ স্টোরি নিশ্চয়ই আছে। রিম্মি বিছানায় বসে গালে হাত দিয়ে বলল, পুরোটা বলুন শুনছি। আরে না, এখন আমার এসব বলার মুড নেই। আমাকে বন্ধু ভাবেন? হ্যাঁ, তাহলে বন্ধুর সাথে শেয়ার করতে প্রবলেম কি? নীলাভ্র বুঝল রিম্মি হার মানবে না, তাই সে নিজেই হার মানল। রিম্মি পাশে বসে অন্যদিকে তাকিয়ে আনমনে বলল, আমাদের সম্পর্কটা শুরু হয় রং নাম্বার থেকে। Wow, interesting. কিভাবে কি হলো? রিম্মির কণ্ঠে তুমুল উৎসাহ। নীলাভ্র ভাবলেশহীন মুখে বলল, ঘটনা প্রায় চার বছর আগে। প্রথম যেদিন সীমা আমার কণ্ঠ শুনেছিল সেদিনই নাকি ও আমার কণ্ঠের প্রেমে পড়েছিল। প্রতিদিনই ফোন করতো, বলতো ও আমার কণ্ঠ শোনার জন্য ফোন করেছে। বিষয়টা যে আমার খুব ভালো লাগতো তা না, আমি তবু ওর সাথে কথা বলতাম। হাতে আজাইরা সময় থাকলে যা হয়। একদিন ঠিক করলাম আমরা দেখা করব। ততদিনে অবশ্য সীমার জন্য আমার ফিলিংস কাজ করতে শুরু করেছিল। ওই প্রথম মেয়ে যার জন্য আমি রাত জাগা শিখেছি।
দু মিনিটও মোবাইল কানে রাখতে পারতাম না। সেখানে ওর জন্য ঘন্টার পর ঘন্টা মোবাইলে কানে রেখে কথা বলতে হতো। ও আমার অভ্যেস হয়ে গেছিল। প্রথম আমাদের দেখা করার স্থান ঠিক হয় রমনা পার্কে। সীমা বলেছিল ও কালো শাড়ি, কালো টিপ আর কালো চুড়ি পরবে। আমি ওর জন্য এতটাই পাগল ছিলাম যে সেদিন হাতে করে ফুল আর চকলেট নিয়েছিলাম, যেন দেখা হওয়ার সাথে সাথে ওকে প্রপোজ করতে পারি। ও দেখতে যেমনই হোক আমি প্রপোজ করবো। কিন্তু আনফর্চুনেটলি সীমা সেদিন এলো না। আমি প্রায় সাড়ে চার ঘন্টা অপেক্ষা করেছিলাম, কোনো কালো শাড়ি কালো চুড়ি পরা মেয়ে চোখে পড়েনি। রিমি খুব আগ্রহের সহিত বলল, তারপর? নীলাভ্র মুচকি হেসে বলল, সেদিন আমি একটা অদ্ভুত কাজ করেছিলাম। আপনার সব কাজই অদ্ভুত। কি করেছিলেন? সীমাকে না পেয়ে ওর জায়গায় অন্য একটা মেয়েকে প্রপোজ করে এসেছিলাম। আল্লাহ, তাই বলে অন্য মেয়ে? হুম। মূলত কাজটা সীমার উপর রাগ থেকে করা। কিভাবে করলেন জানি না, আমার মাথা তখন কাজ করছিল না। একটা সুন্দরী মেয়ে অনেকক্ষণ ধরে আশেপাশে ঘুরঘুর করছিল। আমি হঠাৎ